নোয়াখালীতে মাদ্রাসার ভুয়া সেক্রেটারি সেজে লক্ষ্মীপুরের পঁয়তাল্লিশ নং কলাকোপা মৌজার আঠারো ডিসিমিল সম্পত্তি আত্মসাতের অভিযোগ উঠেছে সুধারাম থানার আন্ডারচর ইউনিয়নের মনির আহম্মদের বিরুদ্ধে। এ বিষয়ে ভুক্তভোগী ও ক্ষতিগ্রস্ত Jubair Hossain Lakshmipur Ramgati senior judicial magistrate আদালতে মামলা দায়ের করেন। মামলার বিবরণীতে জানা যায়, লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার হোসাইন আহমেদের পুত্র জুবাইর হোসেন পঁয়তাল্লিশ নং চর কলাকোপা মৌজার চার নং খতিয়ানের তিনশো বারো দাগে চার শতক, তিনশো চল্লিশ দাগে ছয় শতক, তিনশো পঁয়তাল্লিশ দাগে পঞ্চাশ শতক সহ মোট ষাট শতক জমি নোয়াখালীর আন্ডারচর ফোরকানিয়া মাদ্রাসা থেকে গত ছাব্বিশ চার দু হাজার এক ইং তারিখে আঠাশশো তেত্রিশ কবলামূলে খরিদ করেন। ওই সম্পত্তি থেকে বত্রিশ শতক সম্পত্তি তিনি জনৈক ইসমাইলের নিকট বিক্রি করে দেন। বাকি আঠারো শতক সম্পত্তি মালিক থেকে নাফানা কনস্ট্রাকশন লিমিটেড এর সাথে ভাড়ায় চুক্তিবদ্ধ হন, কিন্তু নাফানা লিমিটেড চুক্তি ভঙ্গ করে চলে যান। তিনি তার মালিকীয় সম্পত্তিতে গেলে আওয়ামী লীগ নেতা আবু তাহের বাধা দেন। তখন তিনি জানতে পারেন আন্ডারচর ইউনিয়নের আট নং ওয়ার্ডের মৃত নুরুল হকের ছেলে মনির আহমদ ও লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার চরপড়াগাছা ইউনিয়নে চরকলাকোপার গ্রামের ইসমাইল জাগিদারের ছেলে আওয়ামী লীগ নেতা আবু তাহের মাঝি এ দুজন অপরাপর যোগসাজশে পক্ষ প্রতিপক্ষ সেজে মামলা ও সোলেনামা করে তার সম্পত্তি জোরপূর্বক দখল করে নেন। তিনি আরও জানতে পারেন, মনির আহমদ মাদ্রাসার ভুয়া সেক্রেটারি ও দাতা সেজে আবু তাহেরের কাছে আমার ক্রয়কৃত আঠারো শতক জমি বিক্রি করেন। মাদ্রাসার সাবেক সেক্রেটারি নাদু মিয়ার বড় ছেলে মোহাম্মদ ইউসুফ জানান,
ফোরকানিয়া মাদ্রাসার সেক্রেটারি মনির আহমদ ছিল বলি একটা রেজলিউশন দিছে। এই যে রেজলিউশন কি জানি বুয়া, তা মনির আমাদের মাদ্রাসায় এবং মসজিদের কেউ না, সমাজেরও কেউ না।
একই কথা বলেন ফোরকানিয়া মাদ্রাসা মসজিদের ইমাম হাফেজ মাওলানা মাহফুজুর রহমান।
থেকে আমার জানা মতে তখন থেকে আজ পর্যন্ত মানে উনি কখনো সেক্রেটারি বা কমিটির কোনো পদে ছিলেন এবং আমি জানিও নাই আর শুনিও নাই, দেখিও। যদি একটা লোক যদি মিথ্যা কথা বলে অবশ্যই তার এটা উপযুক্ত বিচার হওয়া দরকার, বিচার হওয়া দরকার।
প্রতারণার বিচার চাই।
জি।
স্থানীয়রা জানান, মনির আহমদ ফোরকানিয়া মাদ্রাসা থেকে দেড় দুই কিলোমিটার দূরে থাকেন। তিনি মাদ্রাসা কেউ না, এ সমাজেরও কেউ না, উনি ভিন্ন সমাজের।
মনির আহমদ যেসব ভুয়া যেটা সাজাইছে, মনির আহমদ এখানে কোনো ছিল না, মনির আহমদ এখানে সদস্য ন, সে আমাদের এলাকাতেও নাই, সে আমরা কই একটা আমরা কই সিটিং সিটিং লোক।
এখন মনির এখানে মনে করেন সেক্রেটারি আছিল না, মনে করেন কোনো কিছু আছিল হেতে এখানে আসিল না।
কিন্তু কাল এইটা দুয়ে একটা মনে করেন আঙ্গুরে হরানি করতে আছে, আঙ্গুর নামটা দিছে আব্দুর রশিদ।
আন্ডারচর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক ও স্থানীয় বাসিন্দা এনায়েত মিয়া জানান,
এই মনিরে প্রতারণা করি এই জমিনটা দেওয়ার পর যাই দেখা গেছে দেন ওদেরকে খামাখা হয়রানি করতেছে। আসলে গত পনেরো বছর ষোলো বছরে আওয়ামী লীগের আমলে যে মানুষ হয়রানির শিকার হয়েছে, এটা কিন্তু আমরা আর দেখতে চাই না। মনির আহমদ আমাদের এই সমাজের কিছু না বুয়া, কিন্তু আসলে আমরা এটার বিচার চাই।
এছাড়াও মনির আহমদ নিজেকে ফোরকানিয়া মাদ্রাসার সেক্রেটারি বানিয়ে ভুয়া সিল তৈরি করে ভুয়া রেজলিউশন করেন, যা ওই মাদ্রাসা কর্তৃপক্ষ অবগত নন।
মনের এই সমাজের লোক না, মনের বাড়ি হচ্ছে জাঙ্গালিয়া, বুঝছেন নি? এটা কমলনগরের মধ্যে পড়ছে। হে এখানে বুয়া কাগজপত্র দিয়ে বুয়া সেক্রেটারি সাজছে, বুঝছেন নি? সে এখানে এই সমাজের লোক না।
তারা এ বিষয়ে সাংবাদিকদের জানান যে মনির আহমদ ভুয়া সেক্রেটারি। তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মনিরকে আইনের আওতায় আনার পদক্ষেপ নেয়ার জোর দাবি জানান।
মদন মাঝির যে মাদ্রাসার এই মনির মিয়া কিছু না, মনির মিয়া যে মিথ্যা একটা কমিটি সাথে এটা মিথ্যা।
মনির আহমদ এখন কোনো সভাপতি সেক্রেটারি ছিল না, বুয়া এটার বিচার চাই।
আমি মোহাম্মদ জোবায়ের হোসেন ফোরকানিয়া মাদ্রাসার থেকে খড়ির সূত্রের মালিক হই।
স্কুল সংলগ্ন আমার পঞ্চাশ শতক জায়গা, তার মধ্যে আমি বত্রিশ শতক জায়গা ইসমাইলের কাছে বিক্রি করছি, আর বাকি জমিন আমার আছে ইসমাইলের তত্ত্বাবধানে দখলে আছি। আবু তাহের এবং আবু তাহেরের আপন ভাই আবুল খায়ের সহ মনির আহমদ নামে আমি যাদেরকে চিনি না, জানি না, বুঝি না, হঠাৎ করে তারা একটা ভুয়া একটা দলিল ইয়ে করে এবং তৎকালীন তারা আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি, আওয়ামী লীগের নেতা আবু তাহের, আবুল খায়ের এবং সেখানে আরো কিছু সহযোগী লোক সহকারে যায় আমার উপর অকট্ট আচার আচরণ, গালিগালাজ এবং আওয়ামী লীগের দোহাই দিয়ে আওয়ামী লীগের প্রভাব করে বেশি আওয়ামী লীগের নেতৃত্বে তারা আমার আজকে ভুয়া দলিল করে এবং ভুয়া সেক্রেটারি সাজি। আমি মনিরকে চিনি না, পরবর্তীতে আমি যেখান থেকে জায়গা কিনছি তাদের কাছে যাই, তারা আমার দাতা নাদর মিয়ার ছেলে ইউসুফ মিয়া সহ এবং ওই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই বলছে মনির এই প্রতিষ্ঠানের সেক্রেটারি না, সভাপতি না, সদস্য না এখানে এবং তার বাড়ি এখানেও না, সে ভুয়া এটা এই প্রতারণা কেন করছে? আমি এই আওয়ামী লীগের তৎকালীন এই আওয়ামী লীগের নেতা, এই ফেসিস্ট আওয়ামী লীগের নেতা সুখ সাধন করে আজকে আমি একটা নিরীহ লোক, আমার কাগজপত্র, আমার সকল কিছু আমার ওকে, সেই মুহূর্তে আমার ওকে আজকে মনে করেন তারা আমার জায়গা দখল করে এখন আমার জায়গার মধ্যে আমি জানতে পারছি গতকালকে তারা আমার জায়গার মধ্যে আরেকটা ঘর উঠানোর জন্য মাটি ভরাট করে। এই জায়গাতে আমি দীর্ঘদিন ছিলাম, আজ হঠাৎ করে তারা ভুয়া সেক্রেটারি সাজি এবং এই ভুয়া দলিল সৃজন করে আন্ডার শান্তিরহাট ফোরকানিয়ার থেকে ভুয়া কমিটি বানায়। আজকে মনে করেন তারা এই ধরনের কাজ করে। আমি পরিশেষে এটা জানতে পারি, কমিটির যারা আছে ওরা আমার বলছে যে মনির বিরুদ্ধে, তাহেরের বিরুদ্ধে একটা মামলা করার জন্য। আমি লক্ষ্মীপুর কোর্টে মামলা করছি। মনির আহমদ আজকে দেখা গেছে যোগ সাধন করে আজকে আমার জায়গাটা তো বাংলাদেশ সরকারের কাছে আমার আকুল আবেদন, এবং আমি চাই এই যারা এখনো দিব্যে আমার জায়গা দখল করে ঘুরে বেড়ায় এবং আমাকে পান্নাসের হুমকি দিচ্ছে, আমি চাচ্ছি তাদের দৃষ্টান্তমূলক এত বড় একটা প্রতিষ্ঠানের সাথে প্রতারণা করে এই যোগ সাধন করে এবং আবু তাহের এক নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতির প্রভাব খাটিয়ে আজকে আমার জায়গাটা দখল করে আজকে আমি মনে করেন আইনের আশ্রয় নিয়েছি। আমি চাই এই প্রতারণাদের দৃষ্টান্ত স্বরূপ একটা বিচার হোক।
এদিকে জানতে চাইলে মনির আহমদ মুঠোফোনে জানান, তিনি মাদ্রাসার সেক্রেটারি এবং তিনি তার বাবার সম্পত্তি বিক্রি করেছেন।
NK Television, নোয়াখালীর কথা বলে।